আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে এই ভিডিওতে আমরা একসাথে আলোচনা শুনব স্বপ্নে নিজেকে গর্ভবতী দেখলে কি হয়। আলোচনা বুঝতে সাথেই থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গর্ভবতী দেখার অর্থ কি? আপনাদের সাথে আছি আমি Zubayer Bin Emam। আলোচনা বুঝতে ধৈর্য ধরে শেষ পর্যন্ত শুনবেন। চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। স্বপ্নে যদি কেউ নিজেকে গর্ভবতী দেখে তো এর ব্যাখ্যা হচ্ছে তার মনের আশা পূরণ হবে, সে যদি বিবাহিত হয়। অবিবাহিত যদি হয়ে থাকে তার দ্রুত বিয়ে হওয়ার সম্ভাবনা রয়েছে। অবিবাহিত কোনো মেয়ে যদি সে দেখে অন্যের বাচ্চাকে লালন পালন করছে এবং তো এর ব্যাখ্যা হচ্ছে সে সম্মানিতা হবে। এবং অবিবাহিত মেয়ে সে যদি নিজেকে খুবই পেট বড় দেখে, মানে অস্বাভাবিক আকৃতির বড় যদি দেখে, তাহলে ওই মেয়েটা তার বিয়ের পর দ্রুত পেটে বাচ্চা চলে আসবে। বিবাহিত নারী যদি তার পেট অস্বাভাবিক আকৃতির বড় দেখে তাহলে তার ছেলে সন্তান হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং বাচ্চা সহ যদি কোনো নারী কোথাও ভ্রমণ করতে দেখে গর্ভবতী অবস্থায়, তো এর অর্থ হচ্ছে সে ভ্রমণ পিপাসু হবে এবং ভালো ভালো খাবারের দিকে তার রুচি আকৃষ্ট হওয়ার সম্ভাবনা অন্যদের তুলনায় একটু বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং কোনো নারী যদি স্বপ্নে নিজেকে অন্যের বাচ্চা পেটে বহন করতে দেখে, নিজের বাচ্চা নয় বরং অন্যের বাচ্চা তার পেটে, তাহলে এর অর্থ হচ্ছে ওই নারী কোনো গুনাহের দিকে ধাবিত হওয়ার, আকৃষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। আশা করছি উপকৃত হয়েছেন। আরও আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই। শুধু শুধু আমার নাম লিখে ফেসবুকে সার্চ করবেন না। হাজারো মানুষ আমার নামে পেজ আর আইডি খুলে ভরে ফেলছে। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।